কিন্তু একটা কথা মাথায় রাখবেন, রামনবমীর দিন আমি সংখ্যালঘু ভাই বোনেদের বলবো বাড়ি থেকে কম বেরোতে, কারণ বিজেপির লোকজন সাম্প্রদায়িকতা নিজেরাই সৃষ্টি করে আপনাদের ঘাড়ে দায় চাপানোর চেষ্টা করবে। তাই আপনাদের সদা সতর্ক সজাগ থাকতে হবে, কারণ এই লড়াইটা আমাদের সকলের লড়াই, এই লড়াইটা গণতন্ত্র রক্ষার লড়াই।
বক্তৃতা দিতে গিয়ে বলেন যে সংখ্যালঘু ভাই বোনের উদ্দেশ্যে বলছি, রামনবমীর দিন সাবধানে থাকবেন, এটা কেন?
কারণ যেভাবে সংখ্যালঘু নেতাদের ওপর আমাদের আক্রমণ করছেন বিজেপির প্রার্থী বিষ্ণুপুরের এবং তাদের নেতৃত্বরা, সত্যি আমার কষ্ট হচ্ছে, আমার খারাপ লাগছে। এই বাংলা, এই ভারতবর্ষ তো সকলের বাংলা ভারতবর্ষ, এটা কবি নজরুলের ভারতবর্ষ, কবি নজরুলের বাংলা, আবার রবি ঠাকুরেরও বাংলা, রবি ঠাকুরের ভারতবর্ষ। যেভাবে তাদেরকে সাম্প্রদায়িক উস্কানিমূলক কথাবার্তা ওনারা ছড়াচ্ছেন বা যেভাবে আমাদের সংখ্যালঘু নেতাদের আক্রমণ করছেন, তাদের সত্যি আমরা আতঙ্কিত এই ভেবে যে আমার সংখ্যালঘু ভাই বোনেদেরকে বিজেপি মিথ্যে বলে ভাসিয়ে দেবে না তো। তাই তাদেরকে বলেছি রামনবমীর দিন সাবধানে বাড়িতে থাকুন, বাইরে বেরোনোর দরকার নেই।
দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আজকে তার দপ্তরের মন্ত্রী স্মৃতি ইরানিজিকে আরবে আমন্ত্রণ করেছিলেন, যেখানে আমাদের মক্কা মদিনা সবচেয়ে মুসলিমদের একটা পবিত্র স্থান, সেখানে স্মৃতি ইরানিকে আমন্ত্রণ করেছিলেন। আমাদের মোদিজি বলেছেন যেখানে রাম মন্দির রয়েছে সে অযোধ্যাতে মসজিদও হচ্ছে, কোনো বাধা নেই। তো এই ধরনের কথাবার্তা বলার কোনো যুক্তি নেই। তারা চাইছে, তৃণমূল কংগ্রেস চাইছে যে সবসময়তেই মুসলিমদের উপর অত্যাচার করে, হিন্দুদের উপর অত্যাচার করে মমতা বন্দ্যোপাধ্যায়ের ফ্যামিলি তার শুধু ভালো থাকবে। বগটুইয়ের গণহত্যায় কারা মরেছিল আর যতগুলো কেস হয়েছে, আজকে গার্ডেন রিচে যে ঘটনা ঘটেছে এটার জন্য দায়ী কে? ওখানে কারা মরেছে? সংখ্যালঘু ভাই বোনরাই মরেছে। কথাটা হচ্ছে পুরোপুরিভাবে একটা খবরের শিরোনামে থাকার জন্য এই ধরনের বক্তব্য করছেন। বিষ্ণুপুর লোকসভা শান্তিতে থাকার চেষ্টা করছি এবং আমি শুধু একটা কথাই বলবো, জয়পুর কোতুলপুর ইন্দাস পাত্রসারে যে ভোট হয়নি পঞ্চায়েত, এখানে আগে মানুষকে ভোট দিতে দিন, তারপর এইসব কথা বলবেন।